জগন্নাথ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষার আবেদন কার্যক্রম নিয়ে নূতন নোটিশ প্রকাশ করা হয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় আবেদন কার্যক্রমে কোন ইউনিটে কতটি আবেদন পড়েছে এবং আসন প্রতি কতজন লড়বেন সেই নিয়ে বিস্তারিত তথ্য থাকছে আজকের এই প্রতিবেদনে। জগন্নাথ বিশ্ববিদ্যালয় দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের সম্মান স্নাতক বিবিএ প্রথম বর্ষের ভর্তি পরীক্ষার জন্য এ ইউনিটে পর্যন্ত পৌনে দুই লাখ শিক্ষার্থী আবেদন করেছেন। আসন প্রতি বেশি আবেদন পড়েছে কলা, আইন ও অনুষদভুক্ত ইউনিটে, যা প্রায় উনাশি জন শিক্ষার্থী লড়বেন। আবেদন প্রক্রিয়া আগামীকাল শুক্রবার শেষ হচ্ছে। এদিন রাত বারোটা পর্যন্ত আবেদন কার্যক্রম সম্পন্ন হবে। এতে আবেদনের সংখ্যা আরও বাড়বে। যেখানে জানা যায়, বিজ্ঞান, লাইফ অ্যান্ড আর্থ সায়েন্স অনুষদে এ ইউনিটে আবেদন করেছেন আট হাজার আটশো চল্লিশ আসনের বিপরীতে পঁয়ষট্টি হাজার দুইজন শিক্ষার্থী আবেদন করেছেন। কলা ও আইন অনুষদ বি ইউনিটে সাতশো পঁচাশি আসনের বিপরীতে আবেদন করেছেন উনসত্তর হাজার আটশো পঁচাশিটি। বিজনেস স্টাডিজ অনুষদ, যা সি ইউনিট, যেখানে পাঁচশো বিশটি আসনের বিপরীতে আসন আবেদন করেছেন আঠারো হাজার চারশো তিরিশটি। সামাজিক বিজ্ঞান অনুষদভুক্ত, যা ডি ইউনিটে অবস্থিত, যা আসন সংখ্যা রয়েছে ডি ইউনিটে ছয়শো দশটি, যেখানে আবেদন করেছেন বাইশ হাজার ছয়শো তিরানব্বইটি। চারুকলা অনুষদভুক্ত ই ইউনিট, যেখানে ষাটটি আসন রয়েছে, আবেদন করেছেন এক হাজার সাতান্ন জন শিক্ষার্থী আবেদন করেছেন। সর্বশেষ তথ্য হচ্ছে যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের নতুন তথ্য হচ্ছে যে আগামী আবেদন কার্যক্রম তিনই ডিসেম্বর সর্বশেষ আবেদন কার্যক্রম শেষ হওয়ার কথা ছিল, যেখানে আবেদন কার্যক্রম নিয়ে বাড়ানো হয়েছে। বলা হয়েছে পাঁচ এগারো দুই হাজার পঁচিশ তারিখে প্রকাশিত ভর্তি বিজ্ঞপ্তি জগন্নাথ বিশ্ববিদ্যালয় দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে অনলাইনে আবেদন শেষ সময় ছিল তিনই ডিসেম্বর দুই হাজার পঁচিশ রাত বারোটা পর্যন্ত, যা স্থলে বাড়িয়ে নেওয়া হয়েছে পাঁচই ডিসেম্বর রাত বারোটা পর্যন্ত সকল শাখার শিক্ষার্থীরা আবেদন করতে পারবেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সকল ইউনিটে। তবে পূর্ব প্রকাশিত বিজ্ঞপ্তির অন্যান্য বিষয় অপরিবর্তিত থাকবে, অর্থাৎ কোন বিজ্ঞপ্তিতে যে কোন ইউনিটের যোগ্যতা এবং আবেদন সময়সূচি এই নিয়ে খালি আবেদন পরিবর্তন হয়েছে, সেক্ষেত্রে সার্কুলার নিয়ে কোনো অপরিবর্তিত থাকবে বা পরিবর্তন হবে না। এই নিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে।